মাঝে মাঝে এমন হয় যে ঘরে মাছ মাংস কিছুই নেই, আবার মাছ মাংস থাকলেও সেটা খেতে ইচ্ছে করতেছে না। তখন আসলে শর্টকাট কিছু খুঁজি যে কিভাবে কি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে মাছ মাংস বাসায় তেমন কিছুই ছিল না, তো কি রান্না করব বা তেমন কি করা যায় শর্টকাটের ভিতরে সেটাই ভাবতেছিলাম। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, যেহেতু ডিম আছে বাসায়, সো ডিম দিয়ে তো আসলে একটা কিছু করাই যায়। যেহেতু ডিম আর আলু যদি বাসায় থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের চিন্তা একটু কম হয়। তো যাই হোক, দুপুরবেলা এখানে তিনটা ডিম নিয়ে নিলাম। তো ডিম তিনটা এখন ভুনা করব টমেটো আর পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে। তো প্রথমেই এখানে ডিমটা আমি ভেজে আজকে ভুনা করব। তো ভেজে নিলাম ডিমটা, হচ্ছে পাশাপাশি করে সুন্দর করে ভেজে নিলাম, একটু কড়া কড়া করে ভাজলাম। তো এখন আমার ডিম ভাজা শেষ। এখন ডিম ভাজাটার পরে এখন চুলায় দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা ভালো মতো ভেজে নিলাম। তো আজকে কোনো বাটা মশলা দিব না, বাটা মশলা ছাড়াই ডিমটা ভুনা করব, কারণ বাটা মশলা দিলে আসলে ডিমের মধ্যে মজা লাগে না। তো এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো মতো কষাইতে হবে। তো এই তো আমার মশলাটা এখানে কষানো হয়ে গিয়েছে। তো মশলাটা কষানো হলে এখন দিয়ে দিব টমেটো। আসলে টমেটোটা এত সুন্দর একটা সবজি যেটা তরকারির মধ্যে দিলে সেটা অন্যরকম হয়ে যায়। মানে টমেটোটা আসলে অনেক ভালো লাগে। আমরা প্রায় সব রান্নাতেই মনে হয় টমেটো খাই, প্রায় সারা বছরই খাওয়া হয়। শীতকালে অবশ্যই একটু বেশি খাওয়া হয়। যাই হোক, তো এখানে টমেটোটা দেওয়ার পরে টমেটোটা দিয়ে ভালো মতো কষাতে হবে। তো টমেটোটা দেওয়ার পরে এখন কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে ডিমগুলা দিয়ে দিব উপর থেকে বসিয়ে। যেহেতু ভাজা ডিম অত বেশি রান্না করার প্রয়োজন হবে না। তো এই তো ডিমটা দিয়ে এখন ঝোলের জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ ডিমের ডিমটা আসলে একটু ভুনা ভুনা করে রাখবো যাতে মানে খেতে মজা লাগে। তো এভাবে আসলে ডিম ভুনা করলে দেখা যায় মাছ মাংসকেও হার মানায়, কারণ মাছ মাংসটা আসলে সবসময় খেতে ইচ্ছা করে না। দেখা যায় একটানা যদি এক সপ্তাহ মাছ খাই বা এক সপ্তাহ মাছ মাংস টানা চলে তাহলে আসলে ভালো লাগে না, মুখে অরুচি চলে। তো আমার এখানে ডিম বোনাটা হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতার চেয়ে আমার অবশ্য জিরাটা বেশি ভালো লাগে। যাই হোক, ধনিয়া পাতা দিলেও খারাপ লাগে না। তো এইদিকে এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা একটু বাইরের থেকে নাস্তা আনছিলাম, মানে মোগলাই পরোটা আর কি। এটা আমার আমাদের অনেক পছন্দ, সাথে সালাদও ছিল। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।